আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমাদের 12 নম্বর ক্লাস। এর আগে আমরা 11টি ক্লাস করেছি এবং সবগুলো ক্লাসে আমাদের চ্যানেলে আপলোড করা আছে। বরাবরের মতো আমরা আজকেও 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো আজকে হচ্ছে আমাদের 166 নম্বর থেকে 180 নম্বর পর্যন্ত আমরা এই 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক 166 নম্বর প্রশ্নটি দিয়ে। আমাদের 166 নম্বর প্রশ্ন যেটি আছে যে crafty man condemn studies, simple man admire them and wise man use them. Condemn শব্দটির নিচে আন্ডারলাইন করা আছে। আমাদেরকে প্রথমে জানতে হবে যে কন্ডেম শব্দটির অর্থটা কী। কন্ডেম শব্দটির অর্থ হচ্ছে আসলে নিন্দা করা, নিন্দা করা। এবং আমরা যদি অপশনগুলো দেখি সেক্ষেত্রে ডিনাউন্স, এই ডিনাউন্স শব্দটির অর্থ নিন্দা করা। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি বাকি তিনটে শব্দের অর্থ আমরা জানতে চাই সেক্ষেত্রে আমরা লড শব্দটির অর্থ কি? প্রশংসা করা, এটি আমাদের অ্যান্সার না। কমপ্লিমেন্টও প্রশংসা করা, এটিও আমাদের অ্যান্সার না। অ্যাক্লেম, অ্যাক্লেম শব্দটির অর্থ হচ্ছে স্বাগত জানানো, স্বাগত জানানো। পরবর্তী প্রশ্ন 167 নম্বর, if you want concrete proof you are looking for. এখানে কংক্রিট শব্দটির অর্থ চেয়েছে, অর্থাৎ কংক্রিট বলতে আসলে এখানে কি বুঝিয়েছে? কংক্রিট প্রুফ, বিল্ডিং ম্যাটেরিয়াল না, something to cover a path না, এ সিমেন্ট মিক্সচার না, এ ক্লিয়ার এভিডেন্স। মানে কংক্রিট বলতে সেখানে আসলে বোঝাচ্ছে, আমরা গত ক্লাসে করেছি যে একদম বাস্তব কিংবা যেটি আসলে কি বস্তুনিষ্ঠ একটা ভাব আছে যেটার মধ্যে আর কি, যেটাকে আসলে দেখা যায় কংক্রিট প্রুফ, একদম বাস্তব যে প্রমাণ বা ক্লিয়ার এভিডেন্স, একদম ক্লিয়ার এভিডেন্স যেটা সেটাকে চাচ্ছে আর কি, সেটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। কনক্রিট বলতে এখানে ক্লিয়ার এভিডেন্সকে বোঝানো হচ্ছে। আমরা যদি 168 নম্বর প্রশ্নটা এখন আমরা সলভ করতে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে the conduit is nearest meaning to, conduit is nearest meaning, অর্থাৎ কন্ডুইটের নিয়ারেস্ট মিনিংটা আসলে এখানে কোনটি? এটির অ্যান্সার হচ্ছে সোজাসুজি পাইপ। কন্ডুইট এবং পাইপ দুটোই একই অর্থ বহন করে। ওয়াটার টেপ, আমরা যে কল ব্যবহার করি আর কি, ওয়াটার টেপ আমাদের ওয়াশরুমে আমরা দেখতে পাই, ওইটাকে বোঝানো হচ্ছে না, এটি আমাদের অ্যান্সার না। ইলেকট্রিক্যাল কেবল না, ময়শ্চারার উইন্ডোজ পন্স না, এটিও আমাদের অ্যান্সার না।
169 নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি যে what is the synonym of the word crudite? Crudite শব্দটির সিনোনিয়ামটা কি? এটির সিনোনিমটা হচ্ছে যে নলেজেবল, অর্থাৎ জ্ঞানী বা জানে আর কি, সেটাকে আমরা আসলে নলেজেবল বলে থাকি। এবার ক্রুডাইট শব্দটির সিনোনিয়াম অ্যাংরি, ইলিটারেট, স্মার্ট, না, এগুলো একটা অ্যান্সার না। 170 নম্বর প্রশ্ন, choose the concrete meaning, correct meaning, দুঃখিত, correct meaning of the following words. Cul-de-sac. Cul-de-sac শব্দটির কি একটা মিনিং চাচ্ছে, এর আগে জানতে হবে এটি কি। এটি একটি ফরাসি শব্দ, এটি একটি ফরাসি শব্দ যেটির অর্থ হচ্ছে যে কানাগলি বা চোরাগলি। হ্যাঁ, আমরা অনেক কিছু গলি আছে দেখবেন যে খুবই চিকন চাকন, হ্যাঁ, একদম মানে চিপা চাপার মধ্যে কিছু গলি থাকে আর কি, সেটাকে আমরা কি বলি? কানাগলি অথবা চোরাগলি। তো তাহলে এটির অ্যান্সারটা কোনটা হবে? এটা হচ্ছে ডেড এন্ড। এটি অ্যান্সার হচ্ছে dead end. Bubble, error, selection, এগুলো একটি অ্যান্সার না। 171 নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি, fill in the blanks, give my compliments to him. এটি হচ্ছে এখানে ওয়ার্ম কমপ্লিমেন্টস, বেস্ট কমপ্লিমেন্ট, তারপর হচ্ছে হার্টেস্ট কমপ্লিমেন্ট, এগুলো একটা অ্যান্সার না। কমপ্লিমেন্টস অর্থাৎ এখানে বলা হচ্ছে যে শ্রদ্ধাসূচক কথা বা সৌজন্য কথা আর কি। Give my compliments to him, একজনের সম্পর্কে ভালো কথা বলা, একটা পজিটিভ কথা বলা, সেটা হচ্ছে আমরা কমপ্লিমেন্ট হিসেবে জানি। 172 নম্বর প্রশ্ন, choose the synonym of compassion. Compassion শব্দটির অর্থ কি? কম্প্যাশন সিনোনিম চেয়েছে, এটির অর্থ হচ্ছে যে সমবেদনা জানানো, সমবেদনা, সহজ কথা বলতে হচ্ছে সমবেদনা। তো এটি অ্যান্সার হচ্ছে সিম্প্যাথি, আমরা সবাই কম বেশি আমরা জানি। কম্প্রেশন, কম্প্রেশন শব্দটির অর্থ হচ্ছে চাপ দিয়ে ছোট করা। কন্ট্রাকশন, কন্ট্রাকশন শব্দটির অর্থ হচ্ছে সংকোচন। ডিসলাইক তো অপছন্দ, এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। পরবর্তী প্রশ্ন 173 নম্বর প্রশ্ন, what is the synonym of competent? Synonym, কম্পিটেন্টের synonym চেয়েছে, এটির অ্যান্সার হচ্ছে ক্যাপাবল। অর্থাৎ ক্যাপাবল অর্থ হচ্ছে যে সমর্থ, একটা কাজ করতে পারে বা একটা কাজের ব্যাপারে কি সে দক্ষ, দক্ষ কিংবা সমর্থ, মানে যার সামর্থ্য আছে একটা কাজ করার জন্য, সেক্ষেত্রে আমরা তাকে ক্যাপাবল বলে থাকি। এটি কম্পিটেন্ট শব্দের সিনোনিম। বাকি তিনটে শব্দের অর্থ যদি আমরা দেখি যে সার্কামস্পেক্ট, সার্কামস্পেক্ট শব্দ হচ্ছে যে খুব সতর্ক, খুবই কনসার্ন আর কি, খুবই সচেতন থাকে আর কি, কনসাস থাকে, সার্কামস্পেক্ট আমরা বলতে পারি। ডিসক্রিট, ডিসক্রিট শব্দটির অর্থ হচ্ছে পৃথক বা আলাদা। পৃথক অথবা আলাদা বলতে আমরা ডিসক্রিট ব্যবহার করে থাকি। প্রুডেন্ট, যে খুবই আসলে বিচক্ষণ বা দূরদর্শী, খুবই চিন্তা করে কথা বলে, বিচক্ষণ ব্যক্তি আর কি, অথবা দূরদর্শী, প্রুডেন্ট। এটা আমাদের অ্যান্সার না। পরবর্তী শব্দ বা পরবর্তী আমাদের এমসিকিউটি কম্পিটেন্ট মিন্স, কম্পিটেন্ট এবার অর্থ চেয়েছে। আমরা এর আগে দেখেছি যে কম্পিটেন্ট শব্দটির সিনোনিম কি, দক্ষ বা সমর্থ। তাহলে আমরা এবারেও মোটামুটি আমরা বুঝতে পেরেছি যে কম্পিটেন্ট শব্দের অর্থ হচ্ছে মিন্স অ্যাবেল, ঠিক আছে। কম্পিটিটিভ না, এটা আমাদের অ্যান্সার না। কমিউনিকেটিভ, ফোর্সফুল, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 175 নম্বর প্রশ্ন, কম্প্রিহেনশন শব্দটির অর্থ কোনটি? কম্প্রিহেনশন শব্দটির অর্থ হচ্ছে নলেজ। সোজা আমরা অ্যান্সারে চলে গেলাম, যেহেতু অর্থ চেয়েছে অন্য কিছু না দেখলে আমাদের চলছে। লস, ক্যালামিটি মানে বিপর্যয়, ডিফারেন্স পার্থক্য না, এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। 76 নম্বর প্রশ্ন, which word is opposite to contraction? কন্ট্রাকশনের opposite চেয়েছে, তাহলে আমরা জানতে হবে যে কন্ট্রাকশন অর্থটা কি। কন্ট্রাকশন অর্থ সংকোচন। কন্ট্রাকশন সংকোচন হয়, তাহলে আমাদের এর অপোজিট ওয়ার্ডটা কি হবে? যে প্রসারণ, ঠিক আছে। এটা আমাদের অ্যান্সার হচ্ছে এক্সটেনশন, কানেকশন, অপোজিট বা শ্রিঙ্কিং, এগুলো আমাদের না। সংকুচিত করা, শ্রিঙ্কিং হচ্ছে যে সংকুচিত করা, সো তাহলে সিনোনিম হয়ে যায়। সো অপোজিট চেয়েছে, সো এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে না। পরবর্তী প্রশ্ন 177 নম্বর, antonym of the word concord. Concord শব্দটির অ্যান্টোনিম চেয়েছে। কনকর্ড শব্দটির অর্থ হচ্ছে আসলে মেল আছে বা সামঞ্জস্য যেটা আর কি, সামঞ্জস্য, মিল বা সামঞ্জস্য বলতে কনকর্ড বোঝে থাকে। সো তাহলে এটা অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সারটা হচ্ছে যে হারমোনি। হারমোনি শব্দটার অর্থ মিল বা সামঞ্জস্য। হ্যাঁ, দুঃখিত, আমাদের এটি হারমোনি হবে না। হারমোনি তো মিল বা সামঞ্জস্য সিনোনিম হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে যে কনফ্লিক্ট। যার সাথে মিল নেই বা দ্বন্দ্ব লেগে থাকে বা ঝগড়া লেগে থাকে, হ্যাঁ, কার সাথে একটা মানে দ্বন্দ্ব লেগে থাকার ব্যাপারটা, যার সাথে মিল নেই সেটাকে আমরা কনফ্লিক্ট বলে থাকি। হারমোনি হচ্ছে না, থ্রিফটি আমাদের অ্যান্সার হচ্ছে, স্ক্যান্টি হচ্ছে না। এখানে থ্রিফটি শব্দটির অর্থ হচ্ছে যে মিতব্যয়ী। মিতব্যয়ী। স্ক্যান্টি শব্দটি হচ্ছে অপর্যাপ্ততা, অপর্যাপ্ততা, অপর্যাপ্ত, অপর্যাপ্ত বলতে আমরা স্ক্যান্টি জানি। 178 নম্বর প্রশ্ন, the meaning of word, the meaning of controversy, বিতর্ক। আমরা বলি না যে কারো বিরুদ্ধে কন্ট্রোভার্সি নিয়ে আমরা আলোচনা করছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে কি কন্ট্রোভার্সি। সো কন্ট্রোভার্সি শব্দটির অর্থটা কি? তাহলে এখানে আমাদের মিনিং চাচ্ছে সেটা হচ্ছে আর্গুমেন্ট, এগ্রিমেন্ট না, কেস না, ফেস্টিভও না। 179 নম্বর প্রশ্ন, the synonym of coercive. Coercive শব্দটির সিনোনিম চাচ্ছে। প্রথমে জানতে হবে কোয়ার্সিভ শব্দটির অর্থটা কি। কোয়ার্সিভ শব্দটির অর্থ হচ্ছে দমনমূলক, অর্থাৎ দমন করতে যে দমনমূলক যে কার্যক্রম, কোয়ার্সিভ অ্যাক্টিভিটি, কাউকে থামিয়ে দেওয়া বা কাউকে দমন করার যে ব্যাপারটা, সেটাকে আমরা কোয়ার্সিভ আমরা বলছি। হ্যাঁ, কি চাচ্ছে তাহলে? সিনোনিম চাচ্ছে। সো আমাদের এটি অফেন্সিভ। আমরা বলি না যে অফেন্সিভ কথাবার্তা, ঠিক আছে, মানে খারাপ কথাবার্তা, কাউকে একটু কুটু করে কথা বলা, হ্যাঁ, একটু কাউকে নিরাশ করা, এই টাইপের কথাবার্তা আমরা অফেন্সিভ কথাবার্তা বলি আর কি, অফেন্সিভ। প্রোগ্রেসিভ, ইলিউসিভ, জেন্টেল, না এগুলো একটা অ্যান্সার না। সেই সাথে আমরা অর্থগুলো দেখে নিই। প্রোগ্রেসিভ শব্দটির অর্থ হচ্ছে প্রগতিশীল। ইলিউসিভ, ইলিউসিভ শব্দটির অর্থ হচ্ছে প্রতারণামূলক। প্রতারণামূলক। ওকে, সো জেন্টেল আমরা জানি যে ভদ্র বা সভ্য বা যেটা বলতে আমরা জেন্টেল বলে থাকি। 180 নম্বর সর্বশেষ প্রশ্ন যেটি, অ্যান্টোনিম অফ কোয়ার্সিভ। এখন কোয়ার্সিভ শব্দটি কি চাচ্ছে? আগে চেয়েছে সিনোনিম, এখন চাচ্ছে অ্যান্টোনিম। দমনমূলকেরটা কি হবে? তাহলে আমার এখানে অ্যান্সারটা হতে পারে জেন্টেল। যেটি কি এটা সভ্য না, এটা পজিটিভ জিনিসকে বলতে আমরা যেমন জেন্টলম্যান আমরা বলে থাকি, ঠিক আছে, নম্র ভদ্র, সেক্ষেত্রে আমরা জেন্টেল এখানে বলতে থাকি, দমনমূলক না।
ঠিক আছে? তো এই বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে প্রোগ্রেসিভ, প্রগতিশীল আমরা আগে দেখেছি, এটা আমাদের অ্যান্সার না। কাউকে প্রমোট করা না, এটা আমাদের অ্যান্সার না। হ্যাঁ, অপনিয়েটেড, অপিনিয়ন এটেড, অপিনিয়নেটেড অর্থ হচ্ছে একগুয়ে, অপিনিয়নেটেড হচ্ছে একগুয়ে, হ্যাঁ, যে মানে এক প্রখা আর কি, যা বুঝে বুঝে তো বুঝে, এটা বলতে আমরা আসলে একগুয়ে বুঝে আর কি, অ্যান্টোনিম। অপিনিয়নেটেড অর্থ কি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা আজকের ক্লাসেও আমরা 15টি এমসিকিউ সলভ করেছি, এটি ছিল আমাদের 12 নম্বর ক্লাস। তো পরবর্তী ক্লাস অর্থাৎ 13 নম্বর ক্লাস আমরা আরও 15টি এমসিকিউ নিয়ে আসবো। তো আমাদের ক্লাসটি কেমন লাগলো, আমাদের ক্লাসের ব্যাপারে যে কোনো মতামত আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।